এখানে অনেক সন্তান আছে দুনিয়াতে বাবা নাই, অনেক সন্তান আছে দুনিয়াতে মা নাই, কিন্তু আমরা এমন হতভাগা সন্তান, দুনিয়াতে ঘন্টার পর ঘন্টা দুনিয়ার কাজে ব্যয় করি, মাসের পর মাস চলে যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, বছরের পর বছর চলে যায়, বাবার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করার মতো সময় হয় না। বলেন ঠিক কিনা? আল্লাহর নবী 6 বছর বয়সে শিক্ষা দিয়েছেন, উম্মত, তোমার মা বাবা যদি দুনিয়া থেকে চলে যায়, অনেক স্বামী আছে তার স্ত্রী দুনিয়াতে নাই। আল্লাহর নবী বলেছেন অনেক বাবা আছে তার সন্তান দুনিয়াতে নাই, যদি কোনো আপনজন তার কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তান, আমি দুনিয়াতে আছি বাবা, সন্তান কবরের মধ্যে শুয়ে আছে, আমার সন্তানকে মাফ করে দাও। আল্লাহর নবী বলেছেন বাবা যখন হাত তুলে সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা আসমানের পর্দাকে খুলে দিয়ে সরাসরি বাবার দোয়া কবুল করে নেয়। বলি সুবহানাল্লাহ। এত বরকতওয়ালা আমল জানার পরেও করতে পারি না। আমরা যারা পিতা আছি, অনেকের বাবা দুনিয়াতে নাই, আমাদের ছোট্ট ছোট্ট সন্তানগুলিকে আছে, সন্তানের হাত ধরে তাকে নিয়ে রওনা করবেন আপনার বাবার কবরের পাশে। যে ছোট্ট সন্তান বোঝে না, আপনাকে প্রশ্ন করবে, বাবা কোথায় যাও? বলে তোমার দাদার কবরের পাশে, তোমার দাদির কবরের পাশে যাই, দোয়া করবো, হাত তুলে দোয়া করবে। এই ছোট্ট বয়সে আপনার সন্তানকে এই শিক্ষাটা যদি দিতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনি আমিও একদিন দুনিয়া থেকে চলে যাব, আমরাও চলে যাওয়ার পর তারাও কি করবে, তাদের সন্তানকে সাথে নিয়ে আমার জন্য দোয়া করবে। বলেন ঠিক কিনা? দুনিয়াতে বাবাকে দেখতে পারি নাই, দুনিয়াতে আসার পর বাবাকে দেখি নাই, মা আমার অন্তরের মধ্যে খুব আশা জেগেছে, আমি শুধু একটা বার বাবার কবরটা দেখতে চাই। আমেনা 6 বছরের সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সঙ্গে নিয়ে তার বাবার কবর দেখানোর জন্য রওনা করলেন। কবরের কাছে গেলেন যখন, আল্লাহর নবীকে শেখানো পদ্ধতিতে কবরের পাশে দাঁড়িয়ে সালাম দিলেন, হাত তুলে আল্লাহর কাছে কান্না করতেছেন, আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠিয়েছে সকলের বাবা, দুনিয়াতে সন্তানকে এত আদর করে মহাব্বত করে, আমার বাবাকে আমি দেখতে পারি নাই, হাত তুলে কান্না করতেছে, আল্লাহ জান্নাতের সিঁড়িতে আমার বাবার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিও। বলি সুবহানাল্লাহ। এভাবে যখন চোখের পানি ছেড়ে কান্না করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, নবীজি নবুয়ত পাওয়ার পর ঘোষণা করে দিলেন, নবী 6 বছর বয়সে আপনি উম্মতকে শিক্ষা দিয়েছেন, 6 বছরের আমলের একটা বরকত আপনাকে জানিয়ে দেই, কোনো সন্তান যদি তার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর, তার বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তার কবরের পাশে দাঁড়িয়ে যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, চোখের পানি ফেলে কান্না করে, আপনি নবীকে জানিয়ে দিলাম, আপনি বলে দেন আমি আল্লাহ, আমি বলে দিলাম, আমার পক্ষ থেকে ঘোষণা করে দিলাম, ওই বান্দা, ওই ব্যক্তি, ওই সন্তান মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে যদি দোয়া করে, তার চোখের পানি নাকের নিচে আসার আগেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরে আযাবকে মাফ করে দেই। বলি সুবহানাল্লাহ। এখানে অনেক সন্তান আছে দুনিয়াতে বাবা নাই, অনেক সন্তান আছে দুনিয়াতে মা নাই, কিন্তু আমরা এমন হতভাগা সন্তান, দুনিয়াতে ঘন্টার পর ঘন্টা দুনিয়ার কাজে ব্যয় করি, মাসের পর মাস চলে যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, বছরের পর বছর চলে যায়, বাবার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করার মতো সময় হয় না। বলেন ঠিক কিনা? আল্লাহর নবী 6 বছর বয়সে শিক্ষা দিয়েছেন, উম্মত, তোমার মা বাবা যদি দুনিয়া থেকে চলে যায়, অনেক স্বামী আছে তার স্ত্রী দুনিয়াতে নাই। আল্লাহর নবী বলেছেন, অনেক বাবা আছে তার সন্তান দুনিয়াতে নাই, যদি কোনো আপনজন তার কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তান, আমি দুনিয়াতে আছি বাবা, সন্তান কবরের মধ্যে শুয়ে আছে, আমার সন্তানকে মাফ করে দাও। আল্লাহর নবী বলেছেন, বাবা যখন হাত তুলে সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা আসমানের পর্দাকে খুলে দিয়ে সরাসরি বাবার দোয়া কবুল করে নেয়। বলি সুবহানাল্লাহ। এত বরকতওয়ালা আমল জানার পরেও করতে পারি না। আমরা যারা পিতা আছি, অনেকের বাবা দুনিয়াতে নাই, আমাদের ছোট্ট ছোট্ট সন্তানগুলিকে আছে, সন্তানের হাত ধরে তাকে নিয়ে রওনা করবেন আপনার বাবার কবরের পাশে। যে ছোট্ট সন্তান বোঝে না, আপনাকে প্রশ্ন করবে, বাবা কোথায় যাও? বলে, তোমার দাদার কবরের পাশে, তোমার দাদির কবরের পাশে যাই, দোয়া করব, হাত তুলে দোয়া করবে। এই ছোট্ট বয়সে আপনার সন্তানকে এই শিক্ষাটা যদি দিতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনি আমিও একদিন দুনিয়া থেকে চলে যাব, আমরাও চলে যাওয়ার পর তারাও কি করবে, তাদের সন্তানকে সাথে নিয়ে আমার জন্য দোয়া করবে। বলেন ঠিক কিনা? আর আজকে যদি আপনি আমি সেই আমল করতে না পারি, আপনি আমি যদি সন্তানকে এই শিক্ষা দিতে না পারি, বলেন সন্তানের দোয়ায় যদি মা বাবার কবরে আযাব আল্লাহ তাআলা মাফ করে দেয়, ঘোষণা করে, এটা কি মিথ্যা? আপনি দুনিয়াতে ঘন্টার পর ঘন্টা আপনি অসুস্থ হলে বাবা জাগ্রত হয়ে বসে থাকতেন, মা জেগে বসে থাকতেন, ঘুমাইতেন না। ওই মা কবরের মধ্যে শুয়ে আছে, আপনি সন্তান কি করে মাসে একটা বড় মার কথা মনে হয় না, বাবার কথা মনে হয় না? আপনি একটু হাত তুলে দোয়া করেন না, আপনার দোয়ার কারণে যদি মা বাবার কবর জান্নাত হয়, আপনি কি এটা চান না? এই যে রবিউল আউয়াল মাস আসছে, এখান থেকে এই জিনিসটা শিক্ষা নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছেন উত্তম আদর্শ আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য।
এই উত্তম আদর্শতার শিক্ষা নেন, এই আমলটা করেন, দুনিয়াতে আপনি লাভবান হবেন। আপনি আমিও একদিন দুনিয়া থেকে চলে যাব। যেদিন আপনি আমি দুনিয়া থেকে চলে যাব, আমাদের সন্তানকে যদি এই শিক্ষা দিয়ে যেতে পারি, এই শিক্ষায় যদি গড়ে তুলতে পারি, তাহলে আমাদের সন্তানও আমাদের কবরের পাশে দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবরে আযাবকে মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, জুমার দিন জুমার নামাজের পর, জুমার দিন জুমার নামাজ আদায় করে কোনো সন্তান যদি তার মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে কান্না করে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহর নবী বলেছেন, আমি নবী সাক্ষ্য দিচ্ছি, ওই বান্দার, ওই সন্তানের চোখের পানি নাকের নিচে আসার পূর্বেই আল্লাহ তাআলা ওই কবরের আযাবকে মাফ করে দেয়। আপনি আসছেন, অনেক ব্যক্তি আসছেন, আজকে থেকে জানতে পারলেন, আগেও জেনেছেন, এগুলো জানা কথা, একটু আমল করেন না। আপনার বাবা দুনিয়া থেকে, আপনি বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা বাবার রুহানি দোয়া আপনাকে নসিব করে দিবে। দুনিয়ার পেরেশানি আপনার ভিতরে আল্লাহ তাআলা রাখবেন না। এক নম্বর বলেছি নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করব। দ্বিতীয় নম্বর, যাদের মা বাবা দুনিয়াতে নাই, অন্তত পক্ষে কবরের পাশে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এটি বলে সালাম দিবেন, ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। তারপরে সূরা ফাতিহা একবার পাঠ করবেন, সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, সাধ্যমতো নবীর প্রতি কয়েকবার দুরূদ পাঠ করে, কিচ্ছু যদি জানা না থাকে কবরের পাশে একটু দাঁড়িয়ে থাকবেন, যেটুকু পারেন পাঠ করে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর নবী বলেছেন ওই কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই আমলটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আর একটা ওয়াদা দেন এখান থেকে, আমার কাছে ওয়াদা দিতে হবে না, আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা দেন, যতদিন বেঁচে থাকবো সপ্তাহে একবার হলেও কি করব, অন্তত পক্ষে সপ্তাহে একবার না হোক, মাসে না হোক, যেই সন্তানগুলি বাহিরে থাকি বছরে একবার হলেও মা বাবার কবর জিয়ারত করবো, এই ওয়াদা করা যায় না ইনশাআল্লাহ? যাদের মা বাবা নাই দুনিয়াতে সকলেই বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করবো তো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে এমনও সন্তান, এমনও সুযোগ্য সন্তানকে মা বাবা দুনিয়াতে রেখে যেতে পেরেছেন। আমি দেখেছি, আমার স্বচক্ষে দেখেছি, প্রত্যেকটা নামাজের ওয়াক্ত শেষে সন্তান মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করে এবং সালাম দেয়। এর চেয়ে সৌভাগ্যবান পিতামাতা দুনিয়ার বুকে আর হতে পারে না, বলেন ঠিক কিনা? এরকম সন্তান দুনিয়াতে সুযোগ্য সন্তান রেখে যাওয়া, ওই পিতামাতাই তো সৌভাগ্যবান যেই পিতামাতা কবরে শুয়ে সন্তানের দোয়া নসিব হয়, তারা দোয়া পায়। এই আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ? কোনো কোনো সন্তান যদি প্রত্যেক নামাজের পর প্রত্যেক সপ্তাহে যদি মা বাবার কবর জিয়ারত করতে পারে, সালাম দিতে পারে, আমি সপ্তাহে একবার, মাসে একবার পারবো না? এটা কি আমার পারবো না ইনশাআল্লাহ? আপনাকে বলে নাই দুপুরে যেতে হবে, সকালে যেতে হবে, সন্ধ্যায় যেতে হবে, আসরে যেতে হবে। আপনি যখন সময় পাবেন তখন যাবেন। রাত্রে পেয়েছেন রাত্রে যান। আপনার মনের মধ্যে অশান্তি, মা বাবার কবরের পাশে দাঁড়ান, দাঁড়ায় হাত তুলে আল্লাহর কাছে একটু দোয়া করেন, দেখেন মনের মধ্যে শান্তি আসবে, মা বাবার জন্য উপকার হবে, আপনার মনের মধ্যে সান্ত্বনা আসবে, রহমত আসবে, আল্লাহর পক্ষ থেকে আসবে। বিশ্বাস না হয় আমলটা করে দেখিয়েন একবার।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন।